অ্যাম্বুলেন্স ফোন করবো কি? অ্যাম্বুলেন্স ফোন করবো? শোন না, বলো। এ ও কোথায় আছে?
পুরুলিয়া শহরের এক বাজি কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। বুধবার বিকেলে ঘটনাটি ঘটে পুরুলিয়া শহরের 21 নম্বর ওয়ার্ডের কপুরবাগান এলাকায়। প্রায় আধ ঘন্টার বেশি সময় ধরে জ্বলছে সেই আগুন। ঘটনায় গুরুতর আহত এক। জানা গিয়েছে, এদিন বিকেলে হঠাৎ করে বিকট শব্দে দোতলা বাড়ির ছাদ উড়ে যায়। সঙ্গে সঙ্গে ভয়ঙ্কর আগুন লেগে যায়। কালো ধোঁয়ায় ছেয়ে যায় আকাশ। খবর দেওয়া হয় দমকল বিভাগ এবং পুলিশে। এক প্রত্যক্ষদর্শী আহত ব্যক্তিকে উদ্ধার করে।
আমি যখন রাস্তা দিয়ে পার হচ্ছিলাম, আমি আর আমার এক সাংবাদিক বন্ধু, আমরা দুজনে পেরাচ্ছিলাম, তখন দেখলাম হঠাৎ একটা ঘর থেকে আগুন দো দো করে আগুন জ্বলছে। তখন ওখানে আমি ছুটে গেলাম, তো দেখতে পেলাম ভিতরে একটা মেয়ে ছেলে কাঁদছে বাইরে, কি আমার লোক আছে। তো আমি ভিতরে চলে গেলাম, ভিতর থেকে লোককে নিয়ে বেরাই এলাম।
কতক্ষণ ধরে আগুনটা জ্বলছে?
মোটামুটি এখন 20 মিনিট হয়ে গেছে।
দমকল বিভাগ বা পুলিশ কাউকে
এখন কেউ পৌঁছাতে পারেনি।
যোগাযোগ করা হয়েছে?
হ্যাঁ, যোগাযোগ করা হয়েছে।
আপনি বেরোলেন, তার অবস্থা কেমন দেখলেন?
Maybe 60% injured.
Ambulance কি এসছে?
না, এখনও আসেনি।
আমরা এখানে বসে চা খাচ্ছিলাম, দেখছি এক ব্যাগে দেখছি এত জোর আওয়াজ, দড়াম দড়াম করে ফুটছে পুরো আগুন।
এটা কি এলাকাটা কি নাম?
এটা হচ্ছে তোমার কপুর বাগান।
আর যে বাড়িতে আগুন লেগে সেটা কি বাড়ি?
ফটকা, ফটকা মনে হচ্ছে, ওইটা ফটকা তৈরি করে মনে হচ্ছে।
আচ্ছা, কতটা ভয়ঙ্কর আগুনটা?
মানে আগুন বলা যাবে না, বলছি তো, এমন জীবনে প্রথম দেখলো এইভাবে আওয়াজ।
কতক্ষণ ধরে জ্বলছে?
মোটামুটি আধ ঘন্টা তো হচ্ছে।
এখন পর্যন্ত ফায়ার ব্রিগেড বা
না, কিচ্ছু আসেনি। না পুলিশ এসছে, না ফায়ার ব্রিগেড এসছে, কিচ্ছু আসেনি।
এখন তো কেউ কি আটকে আছে ভিতরে?
ভিতরে লোক আছে, নিশ্চয়ই আছে।
কি নাম আপনার?
রবি সাউ।
অ্যাম্বুলেন্স ফোন করবো কি? অ্যাম্বুলেন্স ফোন করবো? শোন না, বলো। এ ও কোথায় আছে?